নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর সকালবেলা দেখো সকালবেলায় কিন্তু চাদর গায়ে দিয়ে কাজ করতে হচ্ছে, কেননা হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। আর এখন বাজে সকাল প্রায় সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর কি বলতো, ছোট ছেলে নিয়ে এখন মানে কি বলতো মানে ভিডিওটা ঠিক মতো করতে পারছি না, তাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। হয়তো বা অনেকটা বড় করতে পারছি না, তো তোমাদের কি কারোর অসুবিধা হচ্ছে কি না দেখতে অবশ্যই জানিও। আর তোমরা কেমন ভিডিও মানে বেশি অনেকক্ষণ ধরে ভিডিও চাইছো না ছোট ছোট ভিডিও চাইছো, তোমরা কিন্তু সেটাও অবশ্যই জানিও। তোমাদের মতামতটা অবশ্যই জানিও। তোমরা যেহেতু আমার পরিবারের ফ্যামিলির সদস্য, তো তোমরা যেমন বলবে তেমনভাবে ভিডিওটা তোমাদের সাথে যতই কষ্ট হোক না কেন শেয়ার করার চেষ্টা করছি। আর কি বলতো, ছেলেটা এতটা দুষ্ট হয়েছে না, মানে হাঁটতে পেরে এতটাই দুষ্ট হয়েছে, মানে সবসময় ওর পেছনে পেছনে আমাকে দৌড়তে হয়, আর এতটাই চঞ্চল। তো তার জন্য যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। আর এবার এই যে সকালবেলা বাসি বিছানাটা তুললাম, তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে এই যে এখন থালা বাসনগুলো ধুতে এসেছি। আর থালা বাসনগুলো ধুচ্ছিলাম, আর সেই ফাঁকেই কিন্তু মানে খেলা করতে গিয়ে না খেলতে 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 ছেলেটা লেগে গেছিলো, নাকের কাছে লেগে গেছিলো। তো যাই হোক, সেই থালা বাসন মাজতে মাজতে আবার ছুটে চলে গেলাম। তো এইভাবেই এখন কাজ করছি, কিছু করার নেই। আর ভিডিওটা তোমাদের সাথে ঠিকমতো শেয়ার করতে পারছি না, মানে ছেলের পেছনে টাইম দিতে গিয়ে আর কোনো দিকে মানে টাইম আর বার করতে পারছি না। তারপর ভিডিও করাটা যেমন, তারপরে ভিডিওটা এডিট করতে সময় লাগে, ভিডিওটার পেছনে খাটতে হয়। যারা ভিডিও করো তোমরা একমাত্র তারাই জানো ভিডিওর পেছনে আলাদা এক্সট্রা একটা টাইম দিতে হয়। তো সারাদিন সে ছেলের পেছনে দৌড়তে ধকল হয়ে না, তারপরে বিছানায় শুলেই ঘুমিয়ে যায় রাত্রেবেলা, তো আর মানে হয় না সেরকমভাবে। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আমি জানি তোমরা এতটুকুই আমার এতটুকুতেই তোমরা আমাকে ভালোবাসা দেবে। তো যেহেতু ভিডিওটা করার যেহেতু আমার পেশা হয়ে গেছে, তো যতটুকুই পারবো আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। হয়তো বা অনেক বড়োভাবে ভিডিও দিতে পারছি না, তো ভিডিও করাটা আমি ছাড়ছি না, তো যতটুকু পারবো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। এরপরে এই যে রান্নাঘরে ঢুকে গেলাম, ভাতটা বসিয়ে ছেলেকে খাওয়াচ্ছিলাম, তারপর ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর তরকারিটা রান্না করছি। তাই তোমাদের সাথে এটুকু ঘুমাচ্ছে দেখে শেয়ার করতে পারলাম।
কি করছে?
কি খাবে?
কি খাবে? আচ্ছা এ দা, এইটা খাবে, এইটা খাবে, এইটা, এই জেনে এনে আমলকি খাবে, ধর।
এই
এইটা, এইটার জন্য লঙ্কা ফঙ্কা সব ফেলেছে আমলকিটার জন্য। আর এদিকে রান্না হচ্ছে রাত্রেবেলা এখন মাছের ঝাল, আর এদিকে ভাত বসিয়েছি।
আমি কোথায়?
চলো বাবা, ওই দিকটায় চলো।
আর উচ্ছে আলু ভাজা করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, আজকের মতো এতটুকুই শেয়ার করলাম। কালকে সকাল থেকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে।